নমস্কার। আজকে আর একটা নতুন গল্প তোমাদেরকে শোনানো হচ্ছে, যে গল্পটা রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নেওয়া হচ্ছে। এটা হলো নষ্টনীড়ের একাদশতম পরিচ্ছদ। পরদিন ভূপতি আবার অসময়ে শয়নকক্ষে আসিয়া চারুকে ডাকাইয়া আনাইল, কহিল, চারু, অমলের বেশ একটি ভালো বিবাহের প্রস্তাব এসেছে। চারু অন্যমনস্ক ছিল, কহিল, ভালো কি এসেছে? ভূপতি, বিয়ে সম্বন্ধ। চারু, কেন, আমাকে কি পছন্দ হলো না? ভূপতি উচ্চস্বরে হাসিয়া উঠিল, কহিল, তোমাকে পছন্দ হলো কি না সে কথা এখানে এখনো অমলকে জিজ্ঞাসা করা হয়নি। যদি বা হয়ে থাকে, আমার তো একটা ছোটখাটো দাবি আছে, সে আমি ফস করে ছাড়ছি নে। চারু, কি বকছ তার ঠিক নেই। তুমি কি বললে তোমার বিয়ের সম্বন্ধ এসেছে? চারুর মুখ লাল হইয়া উঠিল। ভূপতি, তাহলে কি ছুটে তোমাকে খবর দিতে আসতুম? বকশিস পাওয়ার পর তো আশা ছিল না। চারু, অমলের সম্বন্ধ এসেছে, বেশ তো, তাহলে আর দেরি কেন? ভূপতি, বর্ধমানের উকিল রঘুনাথ বাবু তার মেয়ের সঙ্গে বিবাহ দিয়ে অমলকে বিলেত পাঠাইতে চান। চারু বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিল, বিলেত? ভূপতি, হাঁ, বিলেত। চারু, অমল বিলেতে যাবে? বেশ মজা তো, বেশ হয়েছে, ভালোই হয়েছে। তা তুমি তাকে একবার বলে দেখো। ভূপতি, আমি বলবার আগে তুমি তাকে একবার ডেকে বুঝিয়ে বললে ভালো হয় না? চারু, আমি 3000 বার বলেছি, সে আমার কথা রাখে না, আমি তাকে বলতে পারবো না। ভূপতি, তোমার কি মনে হয় সে করবে না? চারু, আরো তো অনেকবার চেষ্টা দেখা গেছে, কোনো মতে তো রাজি হয়নি। ভূপতি, কিন্তু এবারকার এ প্রস্তাব তার পক্ষে ছাড়া উচিত হবে না। আমার অনেক দেনা হয়ে গেছে, অমলকে আমি তো আর সেরকম করে আশ্রয় দিতে পারবো না। ভূপতি অমলকে ডাকিয়া পাঠাইল। অমল আসিলে তাহাকে বলিল, বর্ধমানের উকিল রঘুনাথ বাবুর মেয়ের সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব এসেছে, তার ইচ্ছে বিবাহ দিয়ে তোমাকে বিলেতে পাঠিয়ে দেবেন, তোমার কি মত?
অমল কহিল, তোমার যদি অনুমতি থাকে আমার এতে কোনো অমত নেই। অমলের কথা শুনিয়া উভয়ের আশ্চর্য হইয়া গেল। সে যে বলিবা মাত্রই রাজি হইবে এ কেহ মনে করে নাই। চারু তীব্রস্বরে ঠাট্টা করে কহিল, দাদার অনুমতি থাকলেই উনি মত দেবেন। কি আমার কথার বাধ্য ছোট ভাই? দাদার পরে ভক্তি এতদিন কোথায় ছিল ঠাকুরপো? অমল উত্তর না দিয়ে একটুখানি হাসিবার চেষ্টা করল। অমলের নিরুত্তরে চারু যেন তাহাকে চেতাইয়া তুলিবার জন্য দ্বিগুণতর ঝাঁঝের সঙ্গে বলিল, তার চেয়ে বলো না কেন নিজের ইচ্ছে গেছে? এতদিন ভান করে থাকবার কি দরকার ছিল যে বিয়ে করতে চাও না? পেটে খিদে, মুখে লাজ। ভূপতি উপহাস করিয়া কহিল, অমল তোমার খাতিরে এতদিন খিদে চেপে রেখেছিল, পাছে ভাজের কথা শুনে তোমার হিংসে হয়। চারু এ কথায় লাল হইয়া উঠিল, কোলাহল করিয়া বলিতে লাগিল, হিংসে? তা বই কি, কখনো আমার হিংসে হয় না। ওরকম করে বলা তোমার ভারী অন্যায়। ভূপতি, ওই দেখো, নিজের স্ত্রীকে ঠাট্টাও করতে পারবো না। চারু, না, ওরকম ঠাট্টা আমার ভালো লাগে না। ভূপতি, আচ্ছা, গুরুতর অপরাধ করেছি, মাফ করো। যা হোক, বিয়ের প্রস্তাবটা তাহলে স্থির? অমল কহিল, হাঁ। চারু, মেয়েটি ভালো কি মন্দ তাও বুঝি একবার দেখতে যাবারও তর সইল না। তোমার যে এমন দশা হয়ে এসেছে তা তো একটুও আভাসেও প্রকাশ করনি। ভূপতি, অমল, মেয়ে দেখতে চাও তো তার বন্দোবস্ত করি, খবর নিয়েছি মেয়েটা সুন্দরী। অমল, না, দেখবার দরকার দেখিনি। চারু, ওর কথা শোনো কেন? সে কি হয় ফোনে না দেখে বিয়ে হবে? ও না দেখলে দেখতে চায়, আমরা তো দেখে নেব। অমল, না দাদা, ওই যে ওই নিয়ে মিথ্যে দেরি করবার দরকার দেখিনি। চারু, কাজ নেই বাপু, দেরি হলে খুব ফেটে যাবে। তুমি টোপর মাথায় নিয়ে এখনই বেরিয়ে পড়ো। কি জানি তোমার সাত রাজার ধন মানিকটাকে যদি আমরা কেউ কেড়ে নিয়ে যাই। অমলকে চারু কোনো ঠাট্টাতেই কিছুমাত্রই বিচলিত করিতে পারিল না। চারু, বিলেত পালাবার জন্যে তোমার মনটা বুঝি দৌড়াচ্ছে কেন? এখানে আমরা তোমাকে মারছিলাম না ধরছিলাম? হ্যাটকোট পরে সাহেব না সাজলে এখানকার ছেলেদের মন ওঠে না।
ঠাকুরপো বিলেত থেকে ফিরে এসে আমাদের মতো কালা আদমিদের চিনতে পারবে তো? অমল কহিল, তাহলে আর বিলেত যাওয়া কি করতে? ভূপতি হাসিয়া কহিল, কালো রূপ ভুলবার জন্যেই তো সাত সমুদ্রে পেরোনো, তা ভয় কি চারু? আমরা রইলাম, কালোর ভক্তের অভাব হবে না। ভূপতি খুশি হইয়া তখনই বর্ধমানে চিঠি লিখিয়া পাঠাইল। বিবাহের দিন স্থির হইয়া গেল। দর্শক শ্রোতাবৃন্দ, এই এখানে এটা শেষ হলো। তা আমি বলতে চাচ্ছি, তোমাদের এটা ভালো লাগলে এটা অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। যদি আমার এইটা বলতে বলতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সেক্ষেত্রে ক্ষমা মার্জনীয়। ঠিক আছে, আজকে এইটুকু।